তোমাকে আজ আমার কাছে ধরা দিতেই হবে। আজ তুমি নিজের অজান্তেই আমার ভালোবাসাকে জিতিয়ে দিয়েছো। তোমরা কারা? কি চাও?
এই কাকা, আপনি কোনো মেয়েকে দেখেছেন এই এই স্কুটিটা চালিয়ে যাচ্ছিল এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি গো, দেখেছি, তাকে দেখতেই ছুটেছিলাম। এই সর্বনাশ হয়ে গেল গো মেয়েটার, কেমন তুলে নিয়ে গেল ওকে।
কাকে তুলে নিয়ে গেল?
এই যে এই মেয়েটাকে, এই স্কুটিটা যে নিয়ে এসেছিল তাকে।
এক মিনিট, ভালো করে দেখে বলুন তো, এই মেয়েটা কিনা?
হ্যাঁ এই মেয়েটাকে তো ওরা তুলে নিয়ে গেল। কি ভালো মেয়ে গো, আমাকে খাবার খেতে দিয়েছিল গো। অমন দয়ালু মেয়েটার কি ক্ষতি করে দেবে গো এই ছেলেগুলো। কেন যে এই নির্জন পথে এসে এতক্ষণ দাঁড়ালো? আর ওই সাদা গাড়িটা চড়ে আসে মেয়েটাই বা কেমন? এমন পথে কেউ একলা ফেলে মোটরে চড়ে চলে যায়?
মানে মোটরে চড়ে আরেকজন মেয়ে এসেছিল?
হ্যাঁ, এই মেয়েটা তো প্রথম এলো, এই বাইক না কি সেটা দাঁড় করালো, অপেক্ষা করছিল যেন কারোর জন্য, আমাকে খেতে দিল। তারপরে আরেকটা মেয়ে আসলো সাদা রঙের একটা বড় গাড়ি চড়ে, দুজনে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললো। ওই দয়ালু মেয়েটা যেন কাউকে ফোন করে ডাকলো, আর ওই ফোনটা রাখার পরেই ওই মেয়েটা রেগে মেগে গাড়ি চড়ে চলে গেল। একা দেখে মেয়েটাকে এসে ধরলো, তারপরে নিয়ে চলে গেল।
কোন দিকে নিয়ে গেছে মেয়েটাকে?
ওরা ওই মেয়েটাকে ওই বুড়ো সাধুর থেকেই নিয়ে চলে গেছে। নোংরা জায়গা গো বাবা, সর্বনাশ করে দেবে মেয়েটা গো, সর্বনাশ করে দেবে।
কারা কারা তোমরা? কেন আমাকে এখানে নিয়ে এসেছো? ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এই চুপ চুপ, একদম চেল্লাবি না, চুপ। ছেড়ে তো দেবোই, ধরে রাখার জন্য তো নিয়ে আসি নাই। ভোগ হয়ে যা, ছেড়ে দেবো। একটু তাড়িয়ে তাড়িয়ে কোষটা আগে সারি। কই দে।
তুমি কোথায়? কোথায় তুমি? তোমার পরীক্ষা নিতে গিয়ে আমি যে সত্যি সত্যি বিপদে পড়েছি, তুমি কি জানতে পারবে না? আসবে না আমাকে বাঁচাতে?
এই কে বে? ওই দেখ তো।
কেউ নেই ভাই।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।